নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের প্রতিবেদনে আমরা দুটি জ্বলন্ত বিষয় নিয়ে আলোচনা করব যা পশ্চিমবঙ্গের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে। একদিকে দুর্গাপুরের গণধর্ষণ মামলার নাটকীয় মোড়, যা রাজ্যের বিরুদ্ধে চলা এক গভীর ষড়যন্ত্রের মুখোশ খুলে দিচ্ছে, আর অন্যদিকে এসআইআর বা ভোটার তালিকা সংশোধনের নামে গণতন্ত্রকে হত্যা করার এক ভয়ঙ্কর চক্রান্ত, যার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুটি ঘটনাই আলাদা, কিন্তু এদের মধ্যে যোগসূত্র একটাই, বাংলাকে বদনাম করার খেলা, বাংলার সরকারকে দুর্বল করার চক্রান্ত। আসুন গভীরে প্রবেশ করি। বন্ধুরা, আপনারা সকলেই গত কয়েকদিন ধরে শুনছেন দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীর গণধর্ষণের কথা। শুনে শিউরে উঠেছেন বিভিন্ন মিডিয়া, বিশেষ করে দিল্লি গদি মিডিয়া এবং বাংলার বিজেপি নেতারা এমনভাবে প্রচার শুরু করলেন যেন বাংলায় নারীদের কোনো নিরাপত্তাই নেই। মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের বিরুদ্ধে কুৎসার ঝড় বইয়ে দেওয়া হলো। কিন্তু সত্য চাপা থাকে না। The dott channel প্রথম থেকে এই ঘটনার গভীরে যাওয়ার চেষ্টা করছিল। আজ সেই সত্য আপনাদের সামনে। যা ছিল গণধর্ষণ, তা এখন পুলিশের তদন্তে এসে দাঁড়িয়েছে ধর্ষণের ঘটনায়। পুলিশ জানিয়েছে কোনো গণধর্ষণ হয়নি, মেয়েটির সাথে একজনেরই যৌন সম্পর্ক হয়েছিল। এখানেই প্রথম প্রশ্ন ওঠে, তাহলে এই গণধর্ষণের গল্পটা আমদানি করল কারা? কাদের মদতে এই মিথ্যার ব্যাসাতি চলছিল? বন্ধুরা, এই ঘটনার কেন্দ্রবিন্দুতে এখন চলে এসেছে নির্যাতিতার বন্ধু ওয়াসেফ আলী। পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আসুন আমরা ঘটনা প্রবাহ একবার দেখি। ঘটনার দিন রাত্রে নির্যাতিতা মেয়েটি তার বন্ধু ওয়াসেফ আলীর সাথেই খাবার কিনতে যাওয়ার নাম করে হোস্টেল থেকে বেরিয়েছিল। কলেজের সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে কিছুক্ষণ পরেই ওয়াসেফ একা কলেজে ফেরে এবং অস্বাভাবিকভাবে ঘোরাফেরা করে। তার আচরণ ছিল সন্দেহজনক। বেশ কিছুক্ষণ পর সে আবার কলেজ থেকে বেরিয়ে যায় এবং মেয়েটিকে সাথে নিয়ে ফিরে আসে। প্রথম থেকেই পুলিশ ওয়াসেফকে সন্দেহের বাইরে রাখেনি। তার কথায় একাধিক অসঙ্গতি মেলায় পুলিশের সন্দেহ দৃঢ় হয় এবং অবশেষে তাকে গ্রেপ্তার করা হয়। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, যদি ওয়াসেফ আলী দোষী হয় তাহলে মেয়েটি প্রথমে তার নাম বলেনি কেন? গোটা ঘটনাটাই স্বেচ্ছায় ঘটেছিল এবং পরে কোনো কারণে এই ঘটনাটিকে গণধর্ষণের রূপ দেওয়ার চেষ্টা করা হয়। পুলিশ তদন্ত করছে, কিন্তু এর পেছনের রাজনীতিটা আমাদের বুঝতে হবে। যদিও মেয়েটির বাবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন এই বলে যে যদি তিনি কোনো ভুল কথা বলে থাকেন তাহলে মুখ্যমন্ত্রী তার মায়ের মতন তিনি যেন ক্ষমা করে দেন। বন্ধুরা, এই ঘটনাকে হাতিয়ার করে যারা বাংলা এবং বাংলার মুখ্যমন্ত্রীকে বদনাম করার খেলায় মেতেছিল তাদের কি হবে?
বিজেপি এবং অন্যান্য বিরোধী দলগুলি কোনো তথ্য প্রমাণ ছাড়াই রাজ্য সরকারের দিকে আঙ্গুল তুলেছিল। তারা কি এখন বাংলার মানুষের কাছে ক্ষমা চাইবে? যে সমস্ত সংবাদ মাধ্যম দিন রাত এক করে বাংলার নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছিল, তারা কি এখন নিজেদের ভুল স্বীকার করবে? ধর্ষণের তালিকায় শীর্ষস্থানে থাকা বিজেপি শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রীরা সাধু সেজে বাংলার দিকে কাদা ছুটছিল। তাদের রাজ্যের আইন শৃঙ্খলার খবর কি তারা রাখে? আসলে এটা একটা নতুন ট্রেন্ড। বাংলায় কোনো ঘটনা ঘটলেই তার সত্য মিথ্যা বিচার না করে ঝাঁপিয়ে পড়ো এবং মুখ্যমন্ত্রীকে বদনাম করো। কারণ তারা জানে মমতা বন্দ্যোপাধ্যায় হলেন বিজেপির বিরুদ্ধে সবথেকে বড় এবং নির্ভরযোগ্য মুখ। তাই তাকে কালিমালিপ্ত করতে পারলেই তাদের রাজনৈতিক উদ্দেশ্য সফল হবে। কিন্তু বাংলার মানুষ বোকা নয়, তারা এই ষড়যন্ত্র বোঝে।
দুর্গাপুরে দুর্গাপুরের তো নির্যাতিতার যিনি সহপাঠী তিনি অ্যারেস্ট হয়েছেন, সাত দিনের পুলিশ হেফাজত হয়েছে।
আমরা তো প্রথম থেকে বলছি যে দুর্গাপুরের যে ঘটনা ঘটেছে বাজে ঘটনা। প্রথম দিন আমার পোস্ট দেখুন, পুলিশি তদন্তে আস্থা রাখুন। তা যারা এই উত্তেজনা তৈরি করেছিলেন, গণধর্ষণ গণধর্ষণ, বাংলা নাকি নিরাপদ নয়, যারা কথায় কথায় বিবৃতি দিয়েছেন, বিক্ষোভ দেখিয়েছেন, সন্ধ্যাবেলা বসে জ্ঞান দিয়েছেন, তা তারা এবার দেখুন কি হচ্ছে। এবার তারা স্বীকার করুন যে গোটা ঘটনা তদন্তের আগেই সরকার বিরোধী উত্তেজনা তৈরি করাটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। তো এবার কি বলবেন, যেদিকে ঘটনা যাচ্ছে, আমি এখনো কোনো কনক্লুশনের কোনো মন্তব্য আমি তো করতে পারি না, তদন্ত চলছে, কিন্তু গণধর্ষণ নয় স্পষ্ট, এমন একটি ঘটনা যেটা তদন্ত আরেকটু এগোলেই বাকিটা পরিষ্কার বুঝতে পারেন। তাহলে প্রথম থেকে বাংলায় নিরাপত্তা নেই, বাংলায় অমুক, অন্য রাজ্যে তো জেনুইন গণধর্ষণ হচ্ছে, পুরীর সি বিচে পর্যটক ধর্ষিতা হচ্ছেন, মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালে নার্সকে খুন করছে প্রকাশ্যে। তাহলে তাহলে এই বিজেপি, এই সিপিএম, এই বিজেপির মহিলা কমিশনের যারা বড় বড় কথা বলছিলেন, তারা প্রকাশ্যে ক্ষমা চাইবেন তো যে তদন্ত আরেকটু এগোক? যদি দেখা যায় এটা কোনো একটা ব্যক্তিগত জায়গা থেকে তৈরি হওয়া সমস্যা, তো যারা এই উত্তেজনা তৈরি করছিলেন, মানুষকে ভুল বোঝাচ্ছিলেন, তারা ক্ষমা চাইবেন তো প্রকাশ্যে?
ওনার বাবা অবশ্য বলছেন যে তারা ফিরে যাচ্ছেন, এখানে রাখতে চান না মেয়ে।
সেটা তো তাদের ব্যাপার। কিন্তু তার বাবা আরো কিছু বলেছেন যে মুখ্যমন্ত্রীকে যা বলেছি সেগুলো দুঃখিত। তো সিবিআই তদন্তের দাবি কোথায় গেল? যারা প্রথম থেকে বলছেন সিবিআই চাই, সিবিআই চাই, যখনই তদন্তটায় আসল ঘটনা সামনে চলে আসছে, তো তখন তো সিবিআই থেকেও সবাই সরে যাচ্ছেন। নির্যাতিতার বাবা, তার মেয়ের সঙ্গে একটা খারাপ ঘটনা ঘটেছে, তিনি হয়তো জানতেনও না, তার মেয়ে তো তাকে বলে হোস্টেল থেকে সই করে বন্ধুর সঙ্গে জঙ্গলে যায়নি। ফলে সে ভদ্রলোক নির্যাতিতার বাবা, তার কাছে গোটা ঘটনা শকিং। ফলে তার চিন্তা, উদ্বেগ, তিক্ত অভিজ্ঞতা থেকে তিনি কি বলছেন তার উপর আমরা কোনো কমেন্ট করতে পারি না, কিন্তু সবসময় ছেলে মেয়েরা যা করছে সেটা তার বাবা মা জানেন, সবসময় সেটা ভাবা তো ভুল। তিনি তো তার মেয়েকে পড়তেই পাঠিয়েছিলেন। এবার প্রথমে তিনি একটা খবর পেয়েছেন, তারপরে দেখছেন সর্ষের মধ্যে ভূত থাকলেও থাকতে পারে, ফলে তার একটা খারাপ জিনিস তৈরি হচ্ছে, সেটা সরকার বা পুলিশের প্রতি নয়।
বন্ধুরা, দুর্গাপুরের ঘটনা যখন বাংলার সম্মান নিয়ে টানাটানির একটি উদাহরণ, তখন এসআইআর বা ভোটার তালিকার বিশেষ সংশোধনের বিষয়টি হলো বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার এক ভয়ঙ্কর চক্রান্ত। আর এই চক্রান্তের মুখ হয়ে উঠেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Sukanta Majumdar. শুভেন্দু অধিকারী রীতিমতো অঙ্ক কষে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে তৃণমূলকে হারানো হবে। তার দেখানো যুক্তিগুলি হলো, তিনি বলছেন তৃণমূল ও বিজেপির মধ্যে ভোটের পার্থক্য হলো মাত্র চুয়াল্লিশ লক্ষ। সুতরাং যদি এক কোটি ভোটারের নাম তালিকা থেকে বাদ যায় তাহলে বিজেপি সহজেই জিতে যাবে। কারা বাদ যাবে? মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার এবং সবচেয়ে মারাত্মক অভিযোগ বাংলাদেশি ভোটার, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল না। এই শেষ পয়েন্টটি হলো আসল খেলা। বাংলাদেশি তকমা দিয়ে বাংলার একটি বড় অংশের মানুষের নাগরিকত্ব এবং ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত এটা। আসামে এনআরসির নামে যা হয়েছিল, বাংলায় এখন এসআইআর এর নামে তাই করার চেষ্টা হচ্ছে।
ছেচল্লিশ পার্সেন্ট ভোট যদি রাজ্যে হয়ে যায়, সরকার আমাদের। Diamond Harbour model, Keshpur line, তারপরেও কত ভোট? ছেচল্লিশ পার্সেন্ট, দু কোটি পঁচাত্তর লক্ষ ছিন্নমূল পেয়েছে। একশো জন মুসলিমের পঁচানব্বই জনের ভোট পেয়েছে, তারপরেও দু কোটি পঁচাত্তর। আমরা উনচল্লিশ পার্সেন্ট রাজ্যে প্রাপ্ত ভোট দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার, মুসলিম মাত্র পয়েন্ট সিক্স ফাইভ, মুক্তারুন বিবির মতো হাতে গোনা কয়েকজন, পয়েন্ট সিক্স ফাইভ মানে সব হিন্দু এবং আদিবাসী। সলিড একটা মৃত ভোট আপনি দিতে পারেননি, দেওয়ার দরকার নেই। সকালবেলা প্যান্ট পরে বিকালবেলা লুঙ্গি পরেও আপনাকে ভোট দিতে হবে না। সকালে শাড়ি পরে বিকালে বোরখা পরেও আপনাকে ভোট দিতে হবে না। তারপরেও আমাদের সঙ্গে ছিন্নমূলের গ্যাপ কত? মাত্র বিয়াল্লিশ লাখ। দরকার কত? বাইশ লাখ। এসআইআর এর নাম বাদ যাবে কত? মিনিমাম এক কোটি।
গ্যাপ থাকবে? থাকবে না। শুরুতেই তেরো লক্ষ আধার কার্ডে ডিঅ্যাক্টিভেটেড হয়েছে, মৃত, বাদ যাবে। ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি বাদ যাবে। উনত্রিশ লাখ দিয়ে তো শুরু হবে। বিএলএ টু দের কাজ বিএলওরা ঠিক মতো করছে কিনা দেখা। এ জিনিস তো বাংলা দেখেনি। চারজন ডাব্লিউবিসিএস চটি চাটা, ওই সৈকত আশরাফির লোক, সোমেন ব্যানার্জির লোক, মমতার লোক, সাসপেন্ড হয়েছে, এফআইআর আভি বাকি হয়। বিহারে চারশো বত্রিশ জন বিএলওর নামে এফআইআর হয়েছে, বাহান্ন জন জেলে আছে। বন্ধু বিএলওরা জেলে যদি না যেতে চান, তৃণমূলের কথা শুনবেন না, আমাদের কথা শুনতে হবে না, ইলেকশন কমিশনের কথা শুনে কাজ করুন। কাদের কাদের নাম থাকবে না? মৃত ভোটার থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটার থাকবে না। আর বার্মা থেকে কক্সবাজার হয়ে পশ্চিমবঙ্গে বেড়া নেই খালা মমতা, পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি দেয়নি বিএসএফ কে, বর্ডার খোলা। যে রোহিঙ্গারা এসেছে তাদের নাম আর বাংলাদেশি মুসলমানদের নাম থাকবে না। হলো।
বন্ধুরা, এই চক্রান্তের বিরুদ্ধে ঢাল হয়ে দাঁড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, একজনও যোগ্য ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। যদি একজনও বৈধ নাগরিকের নাম বাদ যায় তাহলে তিনি আন্দোলনকে দিল্লিতে নিয়ে যাবেন। তিনি প্রয়োজনে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবেন। এটাই হলো একজন জননেত্রীর পরিচয়। তিনি জানেন এই চক্রান্ত আসলে গরিব, মতুয়া, রাজবংশী এবং সংখ্যালঘু মানুষদের টার্গেট করে করা হচ্ছে। বন্ধুরা, বিজেপি নেতারা যখন দেখছেন যে তাদের চক্রান্ত ধরে ফেলেছেন মুখ্যমন্ত্রী, তখন তারা হুমকির রাজনীতিতে নেমে এসেছেন। Sukanta Majumdar বলছেন, তৃণমূলের কথা শুনে কেউ প্রতিবাদ করলে কেন্দ্রীয় বাহিনী গুলি চালাবে। একজন রাজনৈতিক নেতার মুখ থেকে এই ধরনের ফ্যাসিস্ট সুলভ মন্তব্য কি গণতন্ত্রের জন্য স্বাস্থ্যকর? অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছেন, বদলা নিতে গেলে বদল করতেই হবে। এই ধরনের উস্কানিমূলক কথা বলে শুভেন্দু অধিকারী রাজ্যে অশান্তি তৈরি করবার চেষ্টা করছেন।
আর আমি সাধারণ মুসলিম ভাইদেরকে, যারা আমাদেরকে ভোট দেন না, তাদেরকেও বলছি, তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না। রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে। তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে, তাদের কিন্তু গুলি লাগবে না। তাই তৃণমূলের ফাঁদে পা দেবেন না।
বদলা চান না? বদলা তখনই হবে যখন বদল হবে। আমি শুভেন্দু অধিকারী বলে গেলাম। বদলা চান না? বদলা তখনই হবে যখন বদল হবে। আমি শুভেন্দু অধিকারী বলে গেলাম।
এর যোগ্য জবাব দিয়েছেন তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh. তিনি সাবধান করে বলেছেন, এই বক্তব্যের পরে যদি বিজেপি নেতাদের কিছু হয় তার জন্য তৃণমূল দায়ী থাকবে না।
শুভেন্দু অধিকারী আজকে মিছিল করেছেন এবং সেখান থেকে জনতার উদ্দেশ্যে বলছেন যে যদি ছাব্বিশে বদল আনেন তাহলে আমরা বদলা নেবই।
দেখুন, এটা উনি প্ররোচনা ছড়াচ্ছেন। সিপিএম এর দীর্ঘ সন্ত্রাসের পর, অপশাসনের পরও মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? বদলা নয়, বদল চাই, আমরা পরিবর্তন চাই, তারপর আমরা উন্নয়ন করব। রবীন্দ্রসঙ্গীত বাজানোর নির্দেশ দিয়েছিলেন। আর শুভেন্দু অধিকারী তিনি এই ধরনের বদলা চাই এই যে করছেন, এবার উনি খেপাচ্ছেন, পরিস্থিতিটাকে উত্তপ্ত করছেন। এবার তাদের কোন নেতা কোন কোন এলাকায় গিয়ে একটা কিসের মধ্যে পড়বেন, তখন আবার দায়ী করবেন আমাদের। এটা তো কোনো কাজের কথা নয়। আমরা চাইছি শান্তিপূর্ণ অবাধ গণতান্ত্রিক পরিস্থিতি, আর উত্তপ্ত করছেন শুভেন্দু বাবুরা। একে মানুষ জানেন, গরিব মানুষ কাজ করিয়ে একশো দিনের টাকা দেয়নি, মমতা দিয়ে দিয়েছেন। আবাসের টাকা দিল্লি দেয়নি, মমতা দিয়ে দিয়েছেন। বাংলা বললে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। মানুষ এমনি ক্ষিপ্ত, তার মধ্যে যদি এই ধরনের কথাবার্তা বলেন তো তারপর নিজেদের দায়িত্বে ঘুরবেন, পরে আবার কিছু ঘটলে আমাদের করবেন না। মানুষকে উত্তপ্ত করছেন, মানুষকে বিরক্ত করছেন, মানুষকে প্ররোচনা দিচ্ছেন, আর কিছু হলে তখন তৃণমূলের দোষ।
বন্ধুরা, বিহারের দিকে তাকালেই এই চক্রান্তটা স্পষ্ট হয়ে যায়। বিহারে এসআইআর এর পর প্রায় আশি লক্ষ ভোটারের নাম বাদ গেছে। যখন নির্বাচন কমিশনকে প্রশ্ন করা হয় এদের মধ্যে কতজন বিদেশি ধরা পড়েছে, তখন তারা সম্পূর্ণ চুপ। এর থেকে বোঝাই যায় বৈধ ভোটারদের নামই বাদ দেওয়া হয়েছে। বাংলায় সেই খেলারই পুনরাবৃত্তি হতে দেবে না বলে পণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মানুষের অধিকার রক্ষার লড়াইকে সামনে রেখে নেতৃত্ব দিচ্ছেন। বন্ধুরা, দুর্গাপুরের ঘটনা এবং এসআইআর বিতর্ক দুটোই প্রমাণ করে যে বাংলার বিরুদ্ধে এক বহুমুখী আক্রমণ চলছে। একদিকে চরিত্র হনন, অন্যদিকে অধিকার হরণ। এই খেলার উদ্দেশ্য একটাই, কোনোভাবে বাংলার ক্ষমতা দখল করা। কিন্তু তারা হয়তো ভুলে যাচ্ছে এটা বাংলা, এখানকার মানুষ অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে জানে। আর তাদের সামনে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন লড়াকু নেত্রী থাকেন, তখন কোনো ষড়যন্ত্রই সফল হতে পারে না। আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন প্রতিবেদন পেতে জয়েন বাটনে ক্লিক করে পাশে থাকুন। আসল তথ্য সত্যি খবরের জন্য আমাদের the dott চ্যানেলকে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এখানে চাপা পড়ে না কোনো কথা, সত্যি অস্পষ্ট হয়ে যায় না।
আজকের প্রতিবেদনে বিদায়, খুব শীঘ্রই ফিরব আরও বেশি ইনফরমেশন আর অ্যানালিসিস নিয়ে।